আজকে আমার দুপুরের মেনু কি কি ছিল সেটাই দেখাচ্ছি। চাল কুমড়া দিয়ে রুই মাছ করব, আর পটল ভাজি করব, আর সঙ্গে এই যে করলা, এটা বেশি করে পেঁয়াজ দিয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে সত্যি। আর ওই যে রুই মাছটা দুদিন আগে নিয়েছিলাম, বড় বড় চাকাগুলো খাওয়া হয়ে গেছে, আর এই যে যেগুলো মাঝে একটু ছোটো ছোটো ছিল সেগুলো এখন রয়ে গেছে ফ্রিজে। তো দেখলাম ফ্রিজ থেকে একটু আধা ঘন্টা আগে বের করলাম, লবণ দিয়ে একটু আরেকটু পরিষ্কার করে নিলাম, নিয়ে নুন হলুদ মাখিয়ে সুন্দর করে তেল দিয়ে একেবারে মচমচে করে ভেজে তুললাম। আর ওই কড়াইতে কিন্তু সুন্দর করে মানে জিরাটা একটু মানে ভেজে তুললাম, আর দিয়ে পাটায় বেটেছি। আমি আবার বেলে টেনে কিন্তু একদম পছন্দ করি না, করি কিন্তু যখন একদম শরীরটা চলে না তখনই করি। তো সে যাই হোক, মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি সরিষার তেলটা আরেকটু অ্যাড করবো, করার পরে পাঁচফোড়ন দিয়ে দেবো, আর দেওয়ার পরে দেখবেন কি আলাদা একটা সেন্ট বের হয়েছে, তখন আমি চাল কুমড়াটা কিন্তু দিয়ে দিব। তো যাই হোক, ওখানে কিছু নাড়াচাড়া করে একটু হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো আর একটু পরিমাণ লবণ দিতে হবে। যদিও কিন্তু এই সবজিটা কিন্তু জলীয় মানে জলাশয় মানে জল বের হয়, এই এই সবজিটা কিন্তু এই গরমে কিন্তু হ্যাভি লাগে খেতে। তো সে যাই হোক, দেখুন নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে টষিয়ে কিন্তু হাত দেওয়ার মতো জল দিতে হবে, বেশি কিন্তু জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু খাবারটা একদমই ভালো লাগবে না তরকারিটা। তো সে যাই হোক, দেখুন এই যে আমার কালারটা কিন্তু দারুণ হয়েছে। আমি এখন এরকম খেয়ে অনবরত ওকে কষাতে থাকবো, থাকার পরে দেখবেন কি আমার একদম সফট হয়ে গেছে এই সবজিটা। তো যাই হোক, একটু এখন জল দিয়ে দেবো, দেওয়ার পরে কী করবো, ওকে আবার একটু নাড়াচাড়া করতেই থাকবো করতেই থাকবো, করার পরে দেখবেন যে একদম তখন নরম হয়ে যাওয়ার পরে আমি মাছটা কিন্তু ছেড়ে দেবো। দেখুন আমার মাছের ঝোলটা প্রায় রেডি। এই দেখুন মাছের কেমন কালার হয়েছে। আর এদিকে করলা ভাজি, ওই যে একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, সুন্দর করে লালচে লালচে করে ভাজি করব, খেতে কিন্তু যা ভালো লাগে কি বলবো।
দুপুরে রান্না শেষ, যদিও আমার বাসায় কর্তামশাই আজকে নেই, আজকে মা মেয়ে খাবো, আর ছেলে তো বাইরেই থাকে, তো এই জন্য মা মেয়ে খেতে বসবো। এই যে শশা লেবু কেটেছি, আর এখানে যে যে আচার নিয়েছি, পটল ভাজি। আর আমার কিন্তু করলা ভাজি ভীষণ ভালো লাগে, করলা ভাজি প্রচণ্ড ভালো লাগে, সে বলার মতো না। তিতে তিতে লাগে তো, ওই তিতেটাই আমার কাছে বেশি ভালো লাগে। আর আমি কিন্তু করলাতে প্রচণ্ড পেঁয়াজ দিই, পেঁয়াজ না দিলে কিন্তু হবে না। মামুনি আসো, হয়ে গেছে, খেতে বসি। আর সকাল পর্যন্ত নিরামিষ খেয়েছি, দুপুরে আর খাই না। রুই মাছ রান্না করেছি চাল কুমড়া দিয়ে। চাল কুমড়া কিন্তু জিরা ভেজে রান্না করেছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অনেক ভালো লাগে খেতে। দেখি কেমন হয়েছে। আর রুই মাছ দিয়ে চাল কুমড়া, আমার কিন্তু অন্য কোনো মশলা আমি বেশি ব্যবহার করি না, এই গরমে আমি বেশি মশলা একদমই পছন্দ করি না, শুধু জিরা হালকা করে ভেজে দিয়েছিলাম। হুম, দারুণ হয়েছে, একটু ঝালও হয়েছে। এমনিতে তুলনামূলক আমি একটু ঝাল খাই বেশি। হুম, করলা ভাজি দারুণ হয়েছে। আর একটু ঝাল, এই মানে একটু এই করলাতে যদি একটু মানে লেবু দেওয়া যায় তাহলে আরও ভালো লাগে খাইতে।
সত্যি অনেক সুন্দর হয়েছে পটল ভাজিটা, এটাও খেতে ভালো লাগে। আর আমি একটু সবজি বেশি পছন্দ করি। এই দেখো মাছটা, মাছটা বড়গুলো খাওয়া হয়ে গেছে, একটু ছোটোগুলোই আছে আর কি। আর।